দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
পরনে শিফন শাড়ি, আঁকা ভ্রু, চোখে বড় সানগ্লাস। নিজের ব্যক্তিত্বের সাথে মিলিয়ে জনপরিসরে এভাবেই দেখা যেত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। শিফন শাড়ির বাইরে অন্য ধরনের কাপড়ে তাকে কখনো দেখা যায়নি। পুরো একটি রাজনৈতিক পরিস্থিতি ও ফ্যাশন পাল্টে দেন খালেদা জিয়া। একই পোশাকে ইসলামী দলগুলো সামলানো এবং দলের পথসভায় বিচরণে তার ব্যক্তিত্বের ছাপ উঠে আসে। বাংলাদেশের রাজনীতিতে শাড়ি কখনো কেবল পোশাক নয়, কখনো তা হয়ে ওঠে ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। এই জায়গাতেই আলাদা হয়ে দাঁড়ান বেগম খালেদা জিয়া। তার শাড়ি নির্বাচন ছিল সংযত, মার্জিত এবং স্পষ্ট বার্তাবাহী। বিশেষ করে ইতালি শিফন ও জর্জেট শাড়ির প্রতি তার অনুরাগ শুধু ফ্যাশনের বিষয় নয়, এটি ছিল তার রাজনৈতিক ও ব্যক্তিগত রুচির নীরব প্রকাশ। ক্ষমতার চূড়ায় থেকেও খালেদা জিয়া কখনো ঝলমলে পোশাক বা অতিরিক্ত অলঙ্কারে নিজেকে মেলে ধরেননি। তার শাড়িতে ছিল পরিমিতি। ইতালি শিফন কিংবা জর্জেট দুটোই হালকা, নরম, প্রবাহমান কাপড়। এই কাপড়ের স্বভাব যেমন আড়ম্বরহীন, তেমনি দৃঢ়। ঠিক যেমন ছিল তার রাজনৈতিক অবস্থান, কঠোর সিদ্ধান্তের ভেতরেও এক ধরনের সংযম। জাতীয় কিংবা আন্তর্জাতিক অনুষ্ঠানে তাকে প্রায়ই দেখা যেত হালকা রঙের ইতালি শিফন শাড়িতে। রঙের বাছাইও ছিল শান্ত ক্রিম, হালকা নীল, ছাই কিংবা মৃদু গোলাপি। এসব রং যেন উচ্চস্বরে কথা বলে না, কিন্তু উপস্থিতি জানান দেয় গভীরভাবে। জর্জেট শাড়ি ছিল তার আরেকটি পছন্দ। একটু বেশি টেকসই, সামান্য টেক্সচারযুক্ত এই কাপড় দৈনন্দিন আনুষ্ঠানিকতায় মানানসই। বিশেষ করে দীর্ঘ সময়ের কর্মসূচিতে জর্জেট শাড়ি ছিল বাস্তবিক পছন্দ। এই শাড়িতে কোনো অতিরিক্ত নকশা বা ভারী পাড় থাকত না। সীমিত কাজ, পরিষ্কার কাট, সব মিলিয়ে এক ধরনের নির্ভরযোগ্যতা। অনেকটা তার রাজনৈতিক জীবনের মতোই ঝড়ঝঞ্ঝার মধ্যেও অবিচল। তার এই সাজ পোশাক একদিকে যেমন অনেক নারীর জন্য অনুকরণীয় হয়ে উঠেছিল, তেমনি কটাক্ষেরও শিকার হতে হয়েছিল প্রতিপক্ষ রাজনীতিকদের। আবার নারী নেতৃত্বের বিষয়ে ভিন্ন মত থাকা রাজনৈতিক দলও জোট করেছিলেন খালেদা জিয়ার নেতৃত্বে। সে সময় খালেদা জিয়ার সাজ পোশাক নিয়ে কটাক্ষ করে মন্তব্য করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেছিলেন, জনগণের টাকা মেরে খাওয়ায় জিয়ার ছেঁড়া গেঞ্জি এখন শিফন শাড়ি হয়ে গেছে।
এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো আশির উপরে, তো তো এমনি তো সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতির মাঠে নারীদের সাজ পোশাকের ধারণায় বদলে দিয়েছিলেন চল্লিশ বছরেরও বেশি সময় বিএনপির শীর্ষ পদে থাকা এই নেত্রী। একই সাথে মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে পশ্চিমা ছকে বাঁধা ভাবনারও জবাব দিয়েছিলেন তিনি।
উনিশশো তিরানব্বই সালে যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম the new York টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে খালেদা জিয়া বাংলাদেশের সহনশীল ইসলামী ধারার ও কর্মক্ষেত্রে পুরুষের সাথে নারীদের উপস্থিতির বিষয়টি তুলে ধরেছিলেন। ফলে রাজনীতি আর ব্যক্তি জীবনে নেয়া তার সিদ্ধান্তগুলো কারো কারো কাছে বিপরীতমুখী মনে হলেও নিজ চিন্তায় তাতে সামঞ্জস্য আছে বলেও মনে করেন অনেকে। Nafisa Noal, Times Today.